আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া রান্নাঘরে আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মুরগির মাংস। তবে এটা হচ্ছে লেয়ার মুরগি। লেয়ার মুরগি আমি কি কি নিয়েছি সেটাও দেখিয়ে দিব। প্রথমে নিয়েছি কিন্তু মুরগির স্কিন, তারপরে নিয়েছি লিভার বা কলিজা, এবং এটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিলে গন্ধটা থাকে না। আর নিয়েছি মুরগির মাথার যে ঝুঁটি সেটা, পা এবং অনেক মাংস। তো দেখিয়ে দিচ্ছি, এখানে আমার টোটাল এক কেজি এক হাজার গ্রাম বা বারোশো গ্রামের মতো হবে। এর সাথে আমি নিয়েছি পেঁয়াজ কুচি এক কাপ, এক কাপেরও একটু বেশি হবে। আরও আমি এর মধ্যে দেব রসুন বাটা। রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আরও অ্যাড করব আদা বাটা। আদা বাটার পরিমাণও দিব এক টেবিল চামচের চেয়ে একটু কম। আরও দিয়েছি দশ বারোটা কাঁচামরিচ। এবং কি কি মশলা দিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি এলাচ, সাত আট এলাচ ছিঁচে, এবং আরও নিয়েছি দারুচিনি, ছয়টা লবঙ্গ এবং তিনটা তেজপাতা ছিঁড়ে। আরও দিব এক কাপ পরিমাণ ঘানি ভাঙা সরিষার তেল।
এবার আমি এর মধ্যে দিব ধনে গুঁড়া হাফ চা চামচের চেয়ে একটু বেশি, মরিচের গুঁড়া দেড় চা চামচ পরিমাণ, আরও দিব হলুদের গুঁড়া এক চা চামচের চেয়ে একটু বেশি। এ পর্যায়ে আমি দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচের চেয়ে একটু কম। আরও আমি অ্যাড করব গরম মশলা এক চা চামচ পরিমাণ। এখন আমি এর ভিতরে আরও দিব পেঁয়াজ বাটা। তার আগে আমি লবণ দিয়ে নিচ্ছি। লবণটা পরিমাণ পরিমাণ মতো দিতে হবে, তবে প্রথমে একটু কম দিয়ে পরবর্তীতেও অ্যাড করা যায়। পেঁয়াজ বাটা দিচ্ছি, এটা ফ্রোজেন করা ছিল। এখন ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারলে ভালো, তো রেখে না দিলেও সমস্যা নেই, একবারেই রান্না করা যাবে, তবে মাখিয়ে নিতে হবে। মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা ধরিয়ে দিলাম। হাই হিটে আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে এটা নর্মাল হিটে রান্নাটা করব এবং এই মাংসের ভিতর থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে অনেকটা কষিয়ে নিব। তারপরে যেহেতু মুরগিটা লেয়ার ডিম পাড়া মুরগি অনেক শক্ত হয়, তাই আবার একটু পানি অ্যাড করতে হবে আমাকে। কষিয়ে নিচ্ছি ভালো করে।
এরকম হয়ে গিয়েছে কিন্তু, তবে এটা এখন পর্যন্ত সেদ্ধ হয়নি, তাই আমি আরও একটু পানি ব্যবহার করছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কষানো কমপ্লিট হয়ে গেলে এর ভিতরে আমি আলু দিব। দেখা যাচ্ছে কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আলু দিচ্ছি এবং আলুগুলো নতুন আলু। এরপর তিন চার মিনিট আবারও নেড়ে নিব, তারপরে কিন্তু পানি দিয়ে আমি রান্নাটা পুরোপুরি কমপ্লিট করে নিব। লেয়ার মুরগি কিন্তু দেশি মুরগির মতো খেতে টেস্টি হয়। যারা না খেয়েছেন তারা খেয়ে দেখবেন। আর প্রেশার কুকারে রান্না করলে খুব সহজে হয়ে যায়, তবে টেস্টটা সেরকম করে আসে না। পানিটা দিয়ে মিডিয়াম আঁচে রান্নাটা কমপ্লিট করে নিব। একটু লবণ কম হয়েছিল তাই আমি একটু অ্যাড করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে আসছে। এবার পরিবেশন করে আগামী কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ফাটিয়ে পরে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আর এর মধ্যে আমি কিছুটা জিরের গুঁড়ো দিব। পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে।